বাংলায় শুরু হচ্ছে SIR. এই SIR নিয়ে গোটা বাংলার পলিটিক্যাল ফ্র্যাটার্নিটি ও সমাজের মধ্যে বিভিন্ন লোকের বিভিন্ন বক্তব্য। এক একজন লোক এক এক রকম কথা বলছে। কেউ বলছে SIR হচ্ছে মানুষকে এক্সক্লুড করার বা মানুষকে বার করে দেওয়ার ভোটার লিস্ট থেকে, ভোটার লিস্টকে বিগড়ে বিজেপির ক্ষমতায় আসার চেষ্টা। আবার কেউ বলছে SIR শুধুমাত্র একটা রিভিশনের প্রসেস, যার মাধ্যমে ইললিগাল ইমিগ্রেন্টসদের, ইললিগাল যারা ভারতবর্ষে এসছে, রোহিঙ্গা বা বাংলাদেশি, তাদের বার করার একটা প্রসেস। কিন্তু এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে যে কোনটা সত্যি? এটা কি সত্যি একটা এক্সক্লুডেড প্রসেস? অর্থাৎ আপনি এলিজিবল ভোটার হলেও কি আপনাকে বার হতে হতে পারে, বার করে দেওয়া হতে পারে, নাকি এটা পুরোটাই ইললিগাল ইমিগ্রেন্টস এবং মৃত ভোটারদের বাদ দেওয়ার একটা রিভিশন প্রসেস ইলেকশন কমিশনের? তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এই উত্তরগুলো। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শব্দটার ব্যাপারে বা SIR শব্দটার ব্যাপারে দু হাজার পঁচিশ সালের আগে হয়তো ভারতবর্ষের কোনো মানুষই জানতেন না যে এটা খায় না মাথায় দেয়, এটা কি জিনিস, কি হয় এর দ্বারা, কিছুই জানতেন না। কিন্তু দু হাজার পঁচিশ সালে বিহারে SIR প্রসেস শুরু করার পরে ইলেকশন কমিশনের একটা কন্ট্রোভার্সি, বিভিন্ন বিতর্ক, এবং সেই বিতর্ক থেকে আজ ভারতবর্ষের প্রতিটা মানুষ কোনো না কোনো একবারের জন্য SIR এর ব্যাপারে নিশ্চয়ই শুনেছে। এবং আজ তো ভারতবর্ষের একটি জ্বলন্ত পলিটিক্যাল ইস্যু হচ্ছে SIR. এই SIR নিয়ে বিভিন্ন বিতর্ক তৈরি হচ্ছে। প্রতিটা পলিটিক্যাল পার্টির এক আলাদা আলাদা ওপিনিয়ন। একদিকে যেমন রুলিং পার্টি বিজেপি এবং তার সহকারী যারা এনডিএর সহযোগী, তারা বলছে এটা বাংলাদেশি বা রোহিঙ্গাদের বার করার একটা প্রসেস, ইললিগাল ইমিগ্রেন্টদের বার করার প্রসেস, ভোটার লিস্ট শুধরানোর প্রসেস। অন্যদিকে অপোজিশন পার্টি বারবার দাবি করছে যে এটা পুরোটাই একটা ভোট চুরির জন্য করা একটা পুরো মিশন, যে মিশনটা ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারকে দিয়ে পুরো করানোর চেষ্টা চলছে। তো এই বাংলায় যে SIR, সেই বাংলায় SIR এর প্রসঙ্গে আসার আগে আমাদের বিহারের SIR কে অ্যানালাইজ করতে হবে SIR এর পুরো বিষয়টা বোঝার জন্য। বিহারের SIR সবচেয়ে যেটা ড্রব্যাক ছিল সেটা হচ্ছে হঠাৎ করে নোটিফিকেশন জারি করে বিহারের SIR ডিক্লেয়ার করে ইলেকশন কমিশন, যেখানে কোনো রকম সময় দেওয়া হয়নি অ্যাডমিনিস্ট্রেশনকে বা বিহারের জনগণকে SIR এর বিষয়টা বোঝানোর জন্য। কারণ SIR সম্পূর্ণ একটা নতুন কনসেপ্ট, সেটা বুঝতেও মানুষের টাইম লেগেছে। কিন্তু এই সব কিছু বোঝার পরে SIR নিয়ে নতুন রকম বিতর্ক দানা বাঁধতে শুরু করে যে যারা যোগ্য এলিজিবল ভোটার তাদেরকেও জোর করে ইলেকশন কমিশন ভোটার লিস্ট থেকে সরিয়ে দিচ্ছে। এবং এখানে সবচেয়ে বড় আর্গুমেন্ট যেটা বিরোধীরা দিয়েছিল সেটা হচ্ছে যেগুলো বিরোধীদের জেতা সিট, যেগুলোতে বিরোধীরা এগিয়ে আছে আগের বারের ভোটের নিরিখে, অ্যানালাইসিসের নিরিখে, সেই সমস্ত কেন্দ্রগুলোতে, সেই সমস্ত বিধানসভা, লোকসভা কেন্দ্র বা বুথে বেশি বেশি করে মানুষকে বার করে দেওয়া হচ্ছে ভোটার লিস্ট থেকে। এটা ছিল তাদের আর্গুমেন্ট।
অন্যদিকে ইলেকশন কমিশন দু হাজার দুইয়ের SIR কে বেঞ্চমার্ক বানিয়ে বলছিল যে দু হাজার দুই সালে দুই সালে যখন SIR হয়েছে তাহলে আজকে SIR এর সমস্যাটা কোথায়। তো দু হাজার দুই সালের SIR কে বেঞ্চমার্ক বানিয়ে তারা এটা দেখানোর চেষ্টা করছিল, এটা প্রমাণ করার চেষ্টা করছিল যে SIR সঠিক প্রসেস। কিন্তু এই সময় একজন অ্যাক্টিভিস্ট সামনে আসেন, যোগেন্দ্র যাদব। তিনি সুপ্রিম কোর্টের সামনে অ্যাপিয়ার হয়ে, তিনি ছিলেন SIR এর একজন পিটিশনার, SIR এর এগেনস্টের একজন পিটিশনার। তো সাধারণত পিটিশনার যারা থাকেন তারা নিজেদের লয়ার নিয়োগ করেন, তারা সুপ্রিম কোর্টের সামনে অ্যাপিয়ার হয়ে সুপ্রিম কোর্টে তাদের বক্তব্য জানান। কিন্তু তিনি ছিলেন এমন একজন পিটিশনার যিনি লিড করেন এবং সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের সামনে তিনি নিজের বক্তব্য রাখেন এবং সেখানে তিনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেন। তিনি তার রিসার্চ ওয়ার্কের বেসিসে তিনি বলেন, ভারতবর্ষে ইতিপূর্বে কোনোদিনও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হয়নি। ভারতবর্ষে দু হাজার দুই সালে যেটা হয়েছিল সেটা হলো ইন্টেন্সিভ রিভিশন বা আইআর। আর এই আইআর করা হয়েছিল কোনো ইলিগাল ইমিগ্রেন্টের ধরার জন্য নয়, কারণ ইলেকশন কমিশনের কে ভারতের নাগরিক কে ভারতের নাগরিক নয় এটা ঠিক করার কোনো অধিকারই নেই। সেটা অধিকার আছে হোম মিনিস্ট্রির, এবং এটা সত্যি কথা, এটা ফ্যাক্ট যে হোম মিনিস্ট্রি এটা অধিকার আছে ভারতের নাগরিককে নয় বা কে সেটা ঠিক করার। ইলেকশন কমিশনের কোনো অধিকারই নেই, এটা ইলেকশন কমিশনের জুরিসডিকশনে পড়ছেই না। তো সেই সময় যে আইআর বা ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, সেই ইন্টেন্সিভ রিভিশনের আসল উদ্দেশ্য ছিল দু হাজার দুই সালে বিশ্বের সবচেয়ে বড় ইলেকটোরাল ডাটা যেটা আমাদের ভারতের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে আছে, সেই ডাটাটাকে তারা কম্পিউটারাইজড ফর্মে ট্রান্সফার করছিল, ডিজিটাল ফর্মে আনছিল। তো সেই বিশাল বিপুল সেই ইলেকটোরাল ডাটা, সেই ইলেকটোরাল ডাটাকে কম্পিউটারাইজড ফর্মে আনার আগে একবার ফ্রেশ করে নেওয়ার কথা ভেবেছিল ইলেকশন কমিশনার। তাই তারা বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন করেছিল। এটা কোনো এক্সক্লুডেড প্রসেস ছিল না। এখানে দেখা হচ্ছিল, ভেরিফাই করা হচ্ছিল যে যে মানুষরা এই অ্যাড্রেস দিয়েছে সেই অ্যাড্রেসে সেই মানুষ আছে কিনা। অনেক সময় টেকনিক্যাল এররের জন্য কোনো অ্যাড্রেসে মানুষ সেই অ্যাড্রেস থেকে অন্য অ্যাড্রেসে চলে গেছে, কিন্তু তার পুরোনো অ্যাড্রেসও তার নাম থেকে থাকে থেকে যায়। সে হয়তো অ্যাপ্লিকেশন দিয়েছে বা অ্যাপ্লিকেশন দিতে ভুলে গেছে, তো সেগুলো চেক করার জন্য, সেগুলো রিভাইজ করার জন্য একবার চেক করছিল। কেউ মৃত কিনা, তার কে ভোটার লিস্টে রয়ে গেছে কিনা সেটা চেক করার জন্য করা হচ্ছিল। কিন্তু কোনো রকম ডকুমেন্ট, ইলেকশন কার্ড যদি কারোর কাছে থেকে থাকে, ভোটার কার্ড, তাহলে তার কাছ থেকে আর সেকেন্ড কোনো ডকুমেন্ট চাওয়া হয়নি। তার কাছ থেকে কোনো ডকুমেন্ট ভেরিফিকেশন করে সে নাগরিক কিনা এটা জানা হয়নি। এটা ছিল দু হাজার দুইয়ের SIR. এবং সেটা সবচেয়ে বড় যে অপোজিশন, শুধু যোগেন্দ্র যাদব না, পরবর্তীকালে অপোজিশনরা ওই লজিক দিয়েছে যে দু হাজার দুই সালের ইন্টেন্সিভ রিভিশন আগে থেকে বলা হয়, নোটিফিকেশন দেওয়া হয় এবং এটা বিরাট টাইম নেয়, দু বছর ধরে তারা রিভিশন করে। তো সেখানে কি করে কোন জাদু বলে মাত্র দু মাস তিন মাসের মধ্যে তারা সেই ইন্টেন্সিভ রিভিশনটা আজকে দু হাজার পঁচিশ সালে করে দিচ্ছে। এটা নিয়েও সবচেয়ে বড় প্রশ্ন বিতর্ক দাঁড়ায় এবং এই বিতর্ককে আরও বেশি হাওয়া দেয় ইলেকশন কমিশনের কিছু পদক্ষেপ। ইলেকশন কমিশন প্রথমে এই SIR এর পরে যে ড্রাফট লিস্ট বার করে, সেই ড্রাফট লিস্টকে স্বাভাবিকভাবেই যখন এত বিতর্ক উঠছে তখন বিভিন্ন নিউজ মিডিয়া, বিভিন্ন মিডিয়া হাউস, বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট ওটাকে ভেরিফাই করা শুরু করে এবং সেখানে এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টিও করে। তাতে বেশ কিছু প্রশ্ন উঠে আসে, বেশ কিছু জায়গা উঠে আসে যে আদৌ কি শুধরানো হয়েছে ভোটার লিস্টকে? যদি শুধরানোই হয়ে থাকে তবে এত ইররেগুলারিটিস কেন? কি ইররেগুলারিটিস? দেখা যায় যে কোথাও কোনো মৃত ভোটার তাকে রেখে দেওয়া হয়েছে তালিকাতে, অথচ কোনো জীবিত ভোটার তাকে বার করে দেওয়া হয়েছে। যেমন একজন সাংবাদিক, অত্যন্ত সিনিয়র জার্নালিস্ট অজিত আঞ্জুম একজনের বাড়ি যান, গিয়ে রিপোর্ট করেছিলেন যে সেই ব্যক্তি বলছে যে তার বাবা মা তাদের মারা মারা গেছেন, বহুদিন হয়েছেন, গত হয়েছেন, তাদের সমস্ত ডেথ সার্টিফিকেট সহ সবকিছু ইলেকশন কমিশনের কাছে সাবমিট করা হয়েছে, তারপরে তাদের নাম ভোটার লিস্টে আছে, অথচ তার নাম ভোটার লিস্টে নেই যিনি জীবিত। অদ্ভুত ব্যাপার। এরপরে পলিটিক্যাল পার্টিগুলো এ ব্যাপারে সামনে এগিয়ে আসে। বিহারের কিছু মৃত ভোটার বলে যাদেরকে ডিক্লেয়ার করে দিয়েছিল ইলেকশন কমিশন, তাদের সঙ্গে Rahul Gandhi, opposition leader of opposition, তিনি বসে চা খান এবং যোগেন্দ্র যাদব ওই মৃত যাদের ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে তাদেরকে সুপ্রিম কোর্টে নিয়ে হাজির হন। সুপ্রিম কোর্টের সামনে এসে তারা বলেন যে আমাদের মৃত বলে ইলেকশন কমিশন ডিক্লেয়ার করে দিয়েছে, কিন্তু আমরা বেঁচে আছি। তো এখানে প্রশ্ন আসে, যদি এত সুন্দরভাবে রিভিশন করে মৃত ভোটারদের বাদ দেওয়ার জন্য এই রিভিশন হয়ে থাকে, তবে কেন এখনো মৃত ভোটার ওই ভোটার লিস্টে রয়ে গেছে এবং কেন যারা জীবিত ভোটার তারা বাদ চলে গেল? এবং এটা ফ্যাক্ট, জীবিত ভোটাররা বাদ গেছে, কারণ যারা যারা সুপ্রিম কোর্টের সামনে এসেছিলেন স্পষ্টভাবে তারা দেখিয়েছিলেন যে আমাদের নাম ইলেকশন কমিশন বাদ দিয়ে দিয়েছে, আমরা ভোটার লিস্টে নাম আমাদের নেই, এক্সক্লুড করে দেওয়া হয়েছে আমাদের ভোটার লিস্ট থেকে নাম। কিন্তু কেন? এবং এই জায়গায় আরো কিছু প্রশ্ন আছে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট এবং বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হাউসের করা কিছু ইনভেস্টিগেশন থেকে, যে কি করে এত ইররেগুলারিটিস থেকে যায় এই রিভিশনের পরেও এই ভোটার লিস্টে। কি ইররেগুলারিটিস? দেখা যাচ্ছে কোনো বাড়িতে আটশো জন লোক থাকছে, কোনো বাড়িতে চারশো জন লোক থাকছে, কোনো বাড়িতে পাঁচশো জন লোক থাকছে, একই অ্যাড্রেস, সেম বাড়ি, আলাদা আলাদা রিলিজিয়ান, আলাদা আলাদা কাস্ট, আলাদা নাম, আলাদা ফ্যামিলি, সব আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড, কিন্তু তারা সবাই একই অ্যাড্রেসে ঢুকিয়ে দিচ্ছে। এরকম বেশ কিছু বাড়ি আইডেন্টিফাই করা গেছে যেখানে আশি জন, একশো জন, পাঁচশো জন, আটশো জন অব্দি সম্ভবত হাইয়েস্ট পাওয়া গেছে একটা বাড়িতে। তো এটা তো হতে পারে না যে একটা বাড়িতে আটশো জন থাকে। তো এটা অবভিয়াসলি একটা ইরেগুলারিটি যেটা ইলেকশন কমিশনের ডাটাতে ছিল, যেটা ইলেকশন কমিশন যদি অস্বীকারও করে কিন্তু তাদের অস্বীকার করার কোনো জায়গা নেই। অস্বীকার করলেও তাদের এটা মানতে হবে যে ওখানে ছিল, এটা ওদের একটা ভুল। তো রিভিশন করার পরে এত বড় ভুল কি করে হয়, এটাও প্রশ্ন থেকে যায়। এবং এই প্রশ্নটাও যদি অপোজিশন পার্টিগুলো জিজ্ঞাসা করে তাহলে ইলেকশন কমিশনের জবাব দেওয়া উচিত এবং সাধারণ মানুষকে ক্ল্যারিফাই করা উচিত। কারণ ইলেকশন কমিশন সবার আগে ভারতের মানুষ এবং ভারতের ইলেকটোরালদের কাছে কমিটেড।
ভারতের ভোটারদের কাছে কমিটেড অ্যান্সার দিতে, জবাবদিহি করতে। আর ভারতের ভোটারদের মনে যে কনফিউশনগুলো তৈরি হচ্ছে সেই কনফিউশনগুলো দূর করা ইলেকশন কমিশনের প্রাথমিক কর্তব্য বা প্রাইমারি ডিউটি। এখানে আরও একটা প্রশ্ন উঠে আসে এবং বিরোধীরা এই প্রশ্নটা বারবার ইলেকশন কমিশনের কাছে করেছে যে যদি সত্যি আপনাদের এত সুন্দর SIR হয়ে থাকে, আপনারা যদি ইলিগাল ইমিগ্রেন্টস বা অবৈধ অনুপ্রবেশকারীদের বাদ দিয়ে থাকেন ভোটার তালিকা থেকে, খুব ভালো। আমরাও চাই না আমাদের ভোটার তালিকাতে বাংলাদেশি বা কোনো মায়ানমারের রোহিঙ্গা থাকুক। কিন্তু আপনারা বিহারের যে ভোটার লিস্ট, এই বিহারের যে ভোটার লিস্টে কজন ইলিগাল ইমিগ্রেন্ট সেটা বলুন। আপনারা ডিক্লেয়ার করুন যে এরা ইলিগাল ইমিগ্রেন্ট, এদের মৃত ভোটার বলে বাদ দেওয়া হয়েছে, এদের এই জন্য বাদ দেওয়া হয়েছে, কারণগুলো বলুন যে কারা কি কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তাহলে আমরা জানতে পারবো যে ইলিগাল ইমিগ্রেন্ট কতজন ছিল বিহারে। কিন্তু ইলিগাল ইমিগ্রেন্ট বা অবৈধ অনুপ্রবেশকারী বিহারে কতজন ছিল তার ব্যাপারে কোনো ডাটা এখনো অবধি ইলেকশন কমিশন দেয়নি। ইভেন উল্টে তারা যখন প্রথম যখন ভোটার লিস্ট বার হয় তখন তারা সেটাকে মেশিন রিডেবল না করে, যাতে মেশিনে ইন্টারপ্রেট না করা যায় সেই ব্যবস্থা করে তারা ছেড়েছিল। পরে সুপ্রিম কোর্টের অর্ডারে তারা মেশিন রিডেবল ফর্মে করে, কিন্তু তারা এটা বলেনি যে কজন ইলিগাল ইমিগ্রেন্ট। এটা খুব বড় একটা প্রশ্নচিহ্ন তুলে দেয় ইলেকশন কমিশনের উদ্দেশ্যের উপর। এইখানে দাঁড়িয়ে বাংলায় দুদিন আগে যখন আমাদের election commissioner, chief election commissioner Gyanesh Kumar তার টিমের সঙ্গে যখন তিনি প্রেস কনফারেন্স করছেন, সেই প্রেস কনফারেন্সের সময় গোটা বাংলায় এবং অন্যান্য বাংলা সহ যে বারোটা রাজ্যে তিনি SIR ডিক্লেয়ার করেন, বাংলা, কেরালা, তামিলনাড়ু, পুন্ডুচেরি, গোয়া, এই জায়গাগুলোতেও সেম প্রশ্ন মানুষের মনে আসে যে SIR এর উদ্দেশ্য কি আদৌ ভোটার লিস্টের সংশোধন করা নাকি ভোটার লিস্টে আরো বিগড়ে দেওয়া। এবং এই জায়গা থেকেই পলিটিক্যাল পার্টিগুলো বড় প্রশ্ন এবং বড় চ্যালেঞ্জ তারা ইলেকশন কমিশনের দিকে ছুড়ে দেন। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গের শাসক দল এই চ্যালেঞ্জটা ইলেকশন কমিশনকে করেন, যদি সত্যিই ভোটার লিস্টে গন্ডগোল থেকে থাকে তবে এই ভোটার লিস্টের ভিত্তিতেই দু হাজার চব্বিশ সালের ইলেকশন হয়েছে। দু হাজার চব্বিশ সালে তাহলে কি ইলিগাল ইমিগ্রেন্টরা বা অবৈধ অনুপ্রবেশকারীরা, বাংলাদেশি রোহিঙ্গারা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের বর্তমান সরকারকে নির্বাচিত করেছে? তারা প্রশ্ন করেন এবং তারা বলেন যদি তাই হয়, অবৈধ অনুপ্রবেশকারীদের দ্বারা নির্বাচিত সরকার, প্রধানমন্ত্রী এবং সমস্ত জনপ্রতিনিধিরা সবাই তারা অবৈধ, তাহলে সবার আগে পার্লামেন্ট ডিসলভ করে দিয়ে নতুন করে সমস্ত রাজ্য জুড়ে SIR করে তারপরে নির্বাচন করানো হোক। এবং এখানে পশ্চিমবঙ্গের শাসক দল আরো খুব গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন তুলেছেন এই SIR প্রসেসের উপর, যে বলা হচ্ছে রোহিঙ্গারা ঢুকে যাচ্ছে ভারতবর্ষে, সেই রোহিঙ্গাদের ভোটার লিস্ট থেকে বার করতে হবে। কিন্তু রোহিঙ্গা তো এমনি এমনি আসছে না। আপনি যদি ভারতবর্ষের ম্যাপ দেখেন, পশ্চিমবঙ্গের সঙ্গে মায়ানমার ডাইরেক্ট কোনো বর্ডার শেয়ার করে না।
পশ্চিমবঙ্গের সঙ্গে ডাইরেক্ট বর্ডার শেয়ার করে বাংলাদেশ। বাংলাদেশি যারা ঢুকছে ঠিক আছে, ভালো কথা, তার জন্য আপনারা SIR করছেন। কিন্তু রোহিঙ্গারা তো অভিযোগ করা হচ্ছে যে রোহিঙ্গারা তো অন্য স্টেট হয়ে ঢুকতে হবে তাদেরকে, তাদেরকে মণিপুর, মিজোরাম এই টাইপের স্টেটগুলোর থেকে তাদেরকে আমাদের পশ্চিমবঙ্গে আসতে হবে। তো সেক্ষেত্রে যখন এই নর্থ ইস্টের স্টেটগুলো হয়ে তাদের পশ্চিমবঙ্গে আসতে হবে, তাহলে সেই নর্থ ইস্টের স্টেটগুলোতে কেন SIR হচ্ছে না? এই প্রশ্নটা পশ্চিমবঙ্গের শাসক দল তুলেছেন, যার সদুত্তর ইলেকশন কমিশন দিতে পারেন। এবং এখানে সবচেয়ে বড় প্রশ্ন এটাই থাকছে যে তাহলে যদি SIR এর মাধ্যমে একমাত্র উদ্দেশ্য রিভিশনই হয়ে থাকে, তাহলে সমস্ত দেশেই রিভিশন করা উচিত ছিল। সবচেয়ে বড় প্রশ্ন থাকছে যে তাহলে দু হাজার চব্বিশ সালে লোকসভা ইলেকশনের আগে কেন রিভিশনটা হলো? কারণ দু হাজার চব্বিশ সালে লোকসভা ইলেকশন একটা বড় কর্মসূচি, সেই কর্মসূচির আগে যদি রিভিশন হতো তাহলে প্রপার ভোটার লিস্টের সঙ্গে আমাদের ভারতবর্ষের সাধারণ নির্বাচন হতো। আর এখানে আরও একটা বিষয় বলে দেওয়া, স্পষ্ট করে দেওয়া দরকার যে রিভিশন কিন্তু ভারতবর্ষে প্রথম হচ্ছে না, বা রিভিশন কিন্তু দু হাজার দুই সালে শেষ হয়নি, দু হাজার দুই সালের পরে আবার দু হাজার পঁচিশ সালে রিভিশন হচ্ছে, ব্যাপারটা এমন মোটেও নয়। ভারতবর্ষের ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী প্রতি বছর প্রতিটা ইলেকশনের আগে একবার করে রিভিশন, অর্থাৎ দু হাজার চব্বিশ সালেও রিভিশন হয়েছে, দু হাজার একুশ সালেও রিভিশন হয়েছে, প্রতিটা নির্বাচনের আগে রিভিশন হয়। এবং এই রিভিশনের প্রসেসটাকে ইলেকশন কমিশন এতটাই গুরুত্ব দিয়ে দেখে যে তারা উপনির্বাচনের আগে, বাই ইলেকশনগুলোর আগেও তারা রিভিশন করে, ভোটার লিস্টের রিভিশন করে। যে কোনো মৃত ভোটার, এমন ভোটার যারা এই অ্যাড্রেসে আর থাকে না, অন্য অ্যাড্রেসে বা অন্য বিধানসভার ভোটার হয়ে গেছে, তারা এই বিধানসভায় বা এই লোকসভায় বা এই স্টেটে আছে কিনা, এই ধরনের জিনিসগুলোকে ভেরিফাই করার জন্য একটা প্রসিডিওর প্রতি ইলেকশনের আগে তারা চালায় এবং ভেরিফাই করে দেখে যে প্রতিটা ভোটার ভ্যালিড কিনা। বা কিছু ভুল থেকে যায়, কিন্তু কথাটা হচ্ছে যদি সত্যি ভুল শুধরানোর জন্য হয়ে থাকতো তাহলে প্রশ্ন এখানেই উঠছে যে তাহলে বিহারে কি করে এখনো ইররেগুলারিটিস থেকে যাচ্ছে। এই প্রশ্নগুলোর আমি আশা করব ইলেকশন কমিশনের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবে, কারণ ভারতবর্ষের মানুষের মনে যখন প্রশ্ন উঠছে, সন্দেহ জাগছে, কনফিউশন তৈরি হচ্ছে, ইলেকশন কমিশনের কর্তব্য, একটা দায়িত্বশীল রেসপন্সিবল ইলেকশন কমিশন এবং ইলেকশন কমিশনারের কর্তব্য প্রতিটা প্রশ্নকে ক্ল্যারিফাই করা, প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়া, কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া হলো মানুষের জন্য। এখানে প্রাক্তন chief election commissioner T N সেশনের একটা ইন্টারভিউতে আমার মনে পড়ছে কথা, তিনি বলেছিলেন ইলেকশন কমিশন ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য নয়, ভারত সরকারের জন্য নয়, ভারতের মানুষের জন্য। তো মানুষ যখন কনফিউশনে আছে তখন তার উত্তর, জবাবদিহি, ক্ল্যারিফিকেশন এগুলো দেওয়া ইলেকশন কমিশনের কর্তব্য। ইলিগাল ইমিগ্রেন্টস নিয়ে যে বিভিন্ন রকম প্রশ্ন উঠছে, সেখানে আমার একটা ইনফরমেশন মাথায় আসছে, সেই ইনফরমেশনটা আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, যেখানে কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি বলছে যে ইলিগাল ইমিগ্রেন্টদের বার করা উচিত। অবশ্যই ইলিগাল ইমিগ্রেন্টদের বার করা উচিত, ভারতবর্ষ কোনো ধর্মশালা নয় যে সারা পৃথিবীর লোক এসে ভারতবর্ষে থাকতে পারবে। কিন্তু ইলিগাল ইমিগ্রেন্টদের বার করতে সত্যিই কি ভারতীয় জনতা পার্টি উৎসাহী? রিপোর্ট বলছে একদমই নয়। দু হাজার চোদ্দ সালের আগে অবধি দু হাজার নয় সালে আপনি যদি দেখেন রিপোর্ট, তাহলে দু হাজার নয় সালে দশ হাজার ছশো দুই জন ইলিগাল ইমিগ্রেন্ট ভারত ডিপোর্ট করে অন্যান্য তাদের নিজেদের দেশে। দু হাজার দশ সালে সংখ্যাটা ছ হাজার দুশো নব্বই, দু হাজার এগারো সালে সংখ্যাটা ছ হাজার সাতশো একষট্টি, দু হাজার বারো সালে সংখ্যাটা ছ হাজার পাঁচশো সাঁইত্রিশ, দু হাজার তেরো সালে পাঁচ হাজার দুশো চৌত্রিশ, সেখানে দু হাজার চোদ্দ সালে নেমে দাঁড়ালো নশো চুরানব্বইতে। এর আগে অবধি হাজার পাঁচ হাজারের ওপরে নামেনি, পাঁচ হাজারের ওপরে মানুষকে ইলিগাল ইমিগ্রেন্টকে ডিপোর্ট করা হচ্ছিল, অনুপ্রবেশকারীদের ডিপোর্ট করা হচ্ছিল অন্যান্য দেশে। সেটা দু হাজার চোদ্দোর পরে থেকে নামতে নামতে নশো চুরানব্বই, চারশো সাতচল্লিশ, তিনশো আট, একান্নতে নেমে গেছিল দু হাজার সতেরো সালে সম্ভবত, এবং দু হাজার আঠেরো সালে চারশো পঁয়তাল্লিশ, দু হাজার উনিশ সালে শেষ যে ডাটা অ্যাভেলেবেল ছিল সেটা তিনশো এগারো। এগুলো হচ্ছে লোকসভায় বা রাজ্যসভায় ভারত সরকারের দেওয়া তথ্য থেকে আমি এই তথ্যগুলোকে পেয়েছি, যেগুলো ভারত সরকারের যে অফিসিয়াল সেই মুখপাত্র এই তথ্যগুলোকে ভেরিফাই করছে। এই তথ্যগুলো রাজ্যসভায় বিভিন্ন সময় মন্ত্রীরা রাজ্যসভায় বা লোকসভায় দিয়েছেন, সেখান থেকে এই তথ্য পাওয়া যাচ্ছে। এরপরে দু হাজার উনিশের পর থেকে আর কোনো সঠিক ডাটাই অ্যাভেলেবেল নেই এই ব্যাপারে। তাহলে ইলিগাল ইমিগ্রেন্টসদের বার করা নিয়ে আমাদের প্রশ্ন যে কেন্দ্র সরকার কতটা সিরিয়াস? কেন্দ্র সরকারের আমার মনে হয় অনেক সিরিয়াস হওয়া উচিত। ইলিগাল ইমিগ্রেন্টসের বিষয়টা শুধু একটা পলিটিক্যাল ইস্যু নয়, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু এবং প্রতিটা দেশ এই সমস্যাগুলো নিয়ে ট্রাভেল করছে। তো সেখানে এটাকে সিরিয়াসলি হ্যান্ডেল করে পলিটিক্যাল ইস্যুর ঊর্ধ্বে উঠে এটাকে অ্যাড্রেস করা উচিত আমাদের হোম মিনিস্ট্রির এবং ইলেকশন কমিশনের উচিত। প্রতিটা পলিটিক্যাল পার্টি এবং প্রতিটা সাধারণ মানুষের যে কনফিউশনগুলো তৈরি হচ্ছে সেই কনফিউশনগুলোকে ক্ল্যারিফাই করে যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলোকে অ্যাড্রেস করা। বিহারে কেন এখনো ইরেগুলারিটিস আছে, কেন মাত্র দু মাস তিন মাসের মধ্যেই প্রসেসকে করা হচ্ছে, এত তাড়াহুড়ো কিসের, সেই প্রশ্নগুলোকে অ্যাড্রেস করে সাধারণ মানুষের মনের কনফিউশন দূর করা। কারণ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে একের পর এক SIR এর জন্য একের পর এক সুইসাইডের ঘটনা ঘটছে। প্রথমে পানিহাটিতে ঘটলো এবং আবার একটি সুইসাইডের ঘটনা ঘটেছে। মানুষজন কনফিউশনে, আতঙ্কে, ভয়ে বিভিন্ন জায়গায় সুইসাইড করছেন। কেউ হয়তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম আছে, তারপরেও তারা সুইসাইড করছেন। কারণ বেশ কিছু কনফিউশন, বেশ কিছু প্রশ্ন, ধোঁয়াশা পুরো ব্যাপারটা নিয়ে, যেটা সম্পূর্ণ ব্যাপারটাকে ঘোলাটে করে রেখেছে। এই কাজটাকে স্পষ্ট করে দিক ইলেকশন কমিশন এবং নিজেদের কনফিউশন দূর করে উত্তরগুলো দিক মানুষের কাছে। আর যদি তা না করে তাহলে কিন্তু প্রশ্ন উঠবে, তাহলে প্রশ্ন থেকেই যাবে এবং তাহলে ইলেকশন কমিশন এবং জ্ঞানেশ কুমারের নিরপেক্ষতার উপরে প্রশ্ন উঠবে। প্রশ্ন উঠবে যে ইলেকশন কমিশন কি কম্প্রোমাইজড।